সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সকলকে মনে রাখতে হবে, আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধিধারক চলমান মোহাম্মদ যিনি হবেন বার্তাবাহক রাসূলুল্লাহ, নারীদের মধ্য থেকে কিংবা পুরুষদের মধ্য থেকে এই উপাধি পাওয়া ব্যক্তিটি আল্লাহ তাআলার উনিশ জন বিশেষ খবরদাতা নবীদের চরিত্রের অভিনয় করে অভিনেতা হবেন কিংবা অভিনেত্রী হবেন। আর এই অভিনেতা কিংবা অভিনেত্রী হয়ে মানুষকে আল-কোরআনের বয়স কত সেটি শিক্ষা দিবেন, আল-কোরআনের নাজিলের মাস কোনটি সেটি শিক্ষা দিবেন এবং সময়টিও বলে দিবেন। তো আমরা যদি আল কোরআনের কাছে জিজ্ঞেস করি যে আল কোরআন তোমার বয়স কত, তখন আল কোরআন ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফ এর নয় নম্বর আয়াত থেকে আমরা প্রথমে জানতে পারি, সেখানে বলা হচ্ছে রবের বার্তাবাহক যে কোনো রাসূল একটি কথাই বলবেন, কুল মা কুনতু বিদআম মিনার রুসুল ওমা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ওমা আনা ইল্লা নাযীরুম মুবিন। তুমি বলে দাও, আমি তো রাসূল হিসেবে, বার্তাবাহক হিসেবে নতুন বার্তাবাহক নই। আমি জানি না আমার সাথে কি ব্যবহার করা হবে, আর আমি এটিও জানি না তোমাদের সাথে কেমন ব্যবহার করা হবে। আমি শুধু তাই মেনে চলি যা ওহিযোগে আমার দিকে ওহি হয়, আর আমি স্পষ্ট সতর্ককারী ছাড়া কিছুই নই। তাহলে রবের বার্তাবাহক রাসূল সর্বযুগে, সর্বভাষায়, সর্ব এলাকায় কি বলবেন? আমি শুধু সেই জিনিসের ইত্তেবা করি, অনুসরণ করি যা আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী করা হয় আমার দিকে। তো কোরআনের বয়স নিয়ে যখন আমরা চলমান আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারী মোহাম্মদ রসুলকে জিজ্ঞেস করি কোরআনের বয়স কত, তখন ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফ এর চার নম্বর এর চার নম্বর আয়াতের মাধ্যম দিয়ে তিনি বলে দেন, কুল আরাআইতুম মা তাদউনা মিন দুনিল্লাহ আরুনি মাযা খালাকু মিনাল আরদ আম লাহুম শিরকুন ফিস সামাওয়াত ইতুনি বিকিতাবিম মিন ক্বাবলি হাযা আও আসারাতিম মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন। এখানে বলা হচ্ছে যে এই কোরআনের পূর্বে যদি লিখিত কোনো গ্রন্থ থেকে থাকে তাহলে তোমরা এনে দেখাও, যদি তোমাদের সত্য বলার দাবি থাকে। তাহলে বোঝা গেল কোরআনের বয়স zero one zero one zero one থেকে। এমনকি এলেমের কোনো বিবরণ কোরআনের বাহিরে অন্য কোনো গ্রন্থের মাধ্যম দিয়ে আসেনি। এখন যদি চলমান রবের রসুলকে আমরা জিজ্ঞেস করি মাসজিদুল হারামের বয়স কত, তাহলে তিন নম্বর সূরা আলে ইমরান এর আয়াত নম্বর ছিয়ানব্বইয়ের মাধ্যম দিয়ে বলে দিবেন যে ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন্নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয় প্রথম ঘর, যে ঘরটি প্রত্যেকটি মানুষের জন্য বানানো হয়েছে, যে ঘরটি অবস্থান করে ক্রন্দনরত এলাকার সাথে, এই ঘরটি মোবারক এবং জাহানবাসীদেরকে গাইড করে। তাহলে বোঝা গেল আউয়াল বাইত যখন বলা হচ্ছে, এই ঘরের পূর্বে কোনো ঘর আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে ছিল না আর থাকতেও পারে না। কারণ প্রত্যেকটি মানুষের জন্য যে ঘরটি আল্লাহ তৈরি করেছেন সেটি ক্রন্দনরত এলাকার সাথে, এই মাসজিদুল হারাম, এই মক্কা নগরীতে। কোরআনের কাছে যখন আমরা জিজ্ঞেস করি কোরআন নাজিলের মাসটি চোদ্দশো বছর পূর্বে না অন্য কোনো সময়, এ ব্যাপারে কোরআন আমাদেরকে বলে দেয় মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত করে দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতের শুরুতে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, রমাদান মাস যে মাসে নাজিল করা হয় আল কোরআন।
এখন যদি আমরা জিজ্ঞেস করি এই রমাজান মাসটি কবেকার মাস, চোদ্দশো বছর পূর্বের রমাজান না এর পরের না ওর আগের, তখন চলমান আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধিধারক মোহাম্মদুর রসুলুল্লাহ নয় নম্বর সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতের মাধ্যম দিয়ে বলে দেন, ইন্না ইদ্দাতা শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। এই আয়াত থেকে আমরা জেনে নিতে পারলাম যে দুনিয়ার শুরুদিন থেকে আসমান জমিন যখন আল্লাহ সৃষ্টি করেছেন তখন থেকেই বছরের গণনা বারোটি মাসে। তাহলে দুনিয়ার প্রথম রমাদান মাসে এই কোরআন নাজিল হওয়া শুরু হয়েছে। আর প্রত্যেকটি রমাদান মাসে উনতিরিশ অথবা তিরিশ দিনে, মানে রাত্রে তারাবির নামাজে এটি নাজিল হয়। একটি হাফেজ সামনে দাঁড়িয়ে মুখস্থ পড়ে আর মুক্তাদিরা পিছন থেকে শোনে। এটি আল্লাহ তাআলার শান্তির পৃথিবীর প্রত্যেকটি এলাকাতে আমরা দেখতে পাই, আর এটি শুরু দিন থেকে চলে এসেছে। এখন যদি কোরআনকে জিজ্ঞেস করি এই সিস্টেমকে কোরআন কোন সিস্টেম নামে অভিহিত করে, তখন আমরা পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতিরের তেতাল্লিশ নম্বর আয়াত থেকে জানতে পারি এটিকে বলা হয় সুন্নাতুল্লাহ, আল্লাহ তাআলার রীতিনীতি, যেটির ব্যাপারে এই আয়াতে বলা হচ্ছে এটি কখনো চেঞ্জ হয় না। ফালান তাজিদ আলী সুন্নাতিল্লাহি তাবদিলা ওয়ালান তাজিদ আলী সুন্নাতিল্লাহি তাহওয়িলা। তো কোরআন এইভাবে মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা একের পর এক সত্যায়িত করতে থাকে। আমরা যে কোনো বিষয়ে যখন যখন আমরা প্রশ্ন করব তখন তখন মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত হয়ে আমাদেরকে চলমান আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধিধারক মোহাম্মদ রসুলুল্লাহ হয়ে বলে দেন। তো আমরা সবাই যদি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, আল কোরআনের যে পাঁচটি দাবি রয়েছে সেই পাঁচটি দাবি মতে যদি আমরা নিজেদের ব্যক্তিত্বকে গড়ে নিতে পারি, তাহলে কোনোভাবেও আমাদেরকে কেউ পথভ্রষ্ট করতে পারবে না। কোরআনের পাঁচটি দাবি হলো কোরআনকে শতভাগ বিশ্বাস করা, দুই নম্বর দাবি হলো কোরআনের ভাষায় কোরআন পড়া শেখা, তিন নম্বর দাবি হলো মাতৃভাষায় কোরআন জানা, চার নম্বর দাবি হলো কোরআন মতে আমল করা, জীবন কাটানো, আর পাঁচ নম্বর দাবি হলো কোরআনের তাবলিগ করা। যখন যখন আপনি আমি এই পাঁচটি দাবি ফুলফিল করে নিতে পারবো, তখন তখন আপনি আমি নিশ্চিত হতে পারবো যে আপনাকে আমাকে কেউ অন্তত পথভ্রষ্ট করতে পারবে না। যদিও আমাদের দেশে একশো পঞ্চাশ জন প্লাস উলামায়ে কুফার রয়েছে, এরা রাত দিন একাকার করে দিয়েছে মানুষকে কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের বিপরীত তারা আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর দিকে আপনাকে আমাকে নিয়ে যাবে। এবং এর জন্য আমাদের দেশে রয়েছে তিন লক্ষ ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবের মসজিদ। আর যে মসজিদগুলি কোরআন এবং কাবাকে নবী এবং রাসূলদের প্রমোট করে না, তারা তাদের মন গড়া আরব ইতিহাসের একজন ব্যক্তি যে কিনা নবী রাসূল হওয়া দাবিদার, তাকে প্রমোট করে। এছাড়া মোহতামিমদের বানানো এক লক্ষ বিশ হাজার প্লাস ধর্মের খোয়ার মাদ্রাসা রয়েছে, যেখানে রাত দিন কোরআন বিরোধী শিক্ষা দেওয়া হয়। কখনো পাদের দোয়া শেখানো হয়, কখনো হাগার দোয়া, কখনো মুতার দোয়া, কখনো ঋণ পরিশোধের দোয়া, কখনো স্ত্রী সহবাসের দোয়া, এইগুলি শেখানো হয়। আবার শেখানো হয় যে ইমাম মেহেদি আসবে, দাজ্জাল আসবে, ঈসা আসবে, গাজওয়া হিন্দ হবে। আবার শেখানো হয় এখান থেকে টুপি পরে, পাগড়ি পরে, মাথায় রুমাল পরে, জুব্বা পরে তারপরে বেরোতে হবে। আর মহিলা মাদ্রাসা হলে মুখ ঢাকা বোরকা পরে বেরোতে হবে। আর এগুলি প্রচার করতে হবে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নামে। এইভাবে পথভ্রষ্ট করেই চলেছে এই উলামায়ে কুফফার সমাজ। আল্লাহ এদের সকলের থেকে আমাদেরকে হিফাজতে রাখুন।